চরমোনাই যে জোট ভাঙছে, চরমোনাই তো ভোট নাই, এরা মনে করে মা- মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, এই ভোটগুলো সে পাইবে। কিন্তু তারপর বং- বর্তমানে বাংলাদেশে যদি আপনি হিসাব করেন তো jamaat দ্বিতীয় পজিশনে আছে। jamaat ইসলাম তার যে ছাড় দিছে, এই ছাড়টাতে সে তার তো কবা সৌভাগ্য, সে ছাড়টা এই, আহ, ই করে নাই, এই জন্য তার ভবিষ্যতে অনেক পস্তাইতে হইবে।
হাদি ভাই ওই সত্যি কথাগুলোই বলছে এবং হাদি ভাই যেগুলো চাইছে যে ইনসাফের দেশ চাইছে, ইনসাফের রাজনীতি চাইছে, ওইটি যদি সবাই করে তো এ নিবেন, সেটা আওয়ামী লীগ আসুক, jamaat আসুক, bnp আসুক, আর চরমোনাই আসুক, আর যে যে আসুক, দরকার হলে ইনসাফের রাজনীতি।
এবার শাইখে চরমোনাই আলহামদুলিল্লাহ বিপুল ভোটে জয়ী হবেন এবং আলহামদুলিল্লাহ ব্যাপক তার সাড়া। সেই হিসেবে আমরা মনে করছি যে ইনশাআল্লাহ এবার ইসলামী আন্দোলনের প্রার্থী মুফতি সৈয়দ ফয়জুল করিম ইনশাআল্লাহ তিনি বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জোটে যদি থাকতো তাহলে ইসলামের নিরঙ্কুশ বিজয় হইতো, এটা আমি বিশ্বাস করি।
হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হইতো, কারণ দীর্ঘদিন এই দেশে আলেম ওলামারা রক্ত দিছে, জীবন দিছে, অনেক মানে পঙ্গু অবস্থায় আছে। সেই কারণে আমাদের দেশে সকল আলেম ওলামাদের অনেক কিছু ত্যাগ স্বীকার করেও জোটে থাকা উচিত ছিল।